বলেছেন মায়ের দোয়া কবুল হয়। ভাইজি, মা কান্দা কান্দা দোয়া করেছিল, মায়ের দোয়ায় আল্লাহর দয়ায়, মায়ের দোয়ায় আল্লাহর দয়ায় আজকে বিহার বাঙ্গালের মধ্যে সব চাইতে ডেট যদি তাড়াতাড়ি নিতে হয় তবে ছ মাস আগে যোগাযোগ করতে হবে মুনিরের সাথে। হট করে চেহে পট করে পাবে না। তিন বছর থেকে নাম্বার কেউ পাই না, কেউ ছ বছর থেকে ডেট পাই না, কেউ তিন বছর থেকে পাই না। ভাইজান, আমি এটা নিজের নিজের পাওয়ার বলছি না, কোরআনের কি দাম, শিক্ষার কি দাম, আমি এটা বলতে চাইছি। এগুলা লোকে কে পুছে হ্যাঁ কহত, এগুলা লোককে কেউ পুছবে? হ্যাঁ, হ্যাঁ, রাস্তাতে তো কত গড়ে বেড়েছে। দিল্লি জামে মসজিদের উঠে দেখেন গা, বোম্বাই হাজি আলীতে দেখেন গা, আপনাকে কমেদপুরের হাটে দেখেন গা, কেউ পুছে না। হে লাখের লোক দিচ্ছে, আর না তো পাঁচ কাঠটা মেরে দূর দিয়ে যাচ্ছে। কিন্তু ভাইজান, আমাকে কেউ হুজুর বলে ডাক দেয়, কেউ স্যার বলে ডাক দেয়, মূল্যটা কার রে? মূল্যটা হলো কোরআন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তবে আমার মা আমার লাগে চোদ্দ বছর চেয়েছে, আমি বেশি লয় এই মাদ্রাসার জন্য মাত্র দশ মিনিট চাহাবো। কার ঘের লেগে চাহাবো? হার মা চেয়েছিল হার লেগে, আমি চাহাবো ছোট ছোট ছেলেগালার লেগে, যেই ছেলেগালা এই মাদ্রাসাতে পড়ছে। আছো যে কোনো আল্লাহর বান্দা আছেন, কোনো আল্লাহর বান্দা আছেন, কোনো আমার বাপজি আছেন, কোনো আমার মা আছেন, কোনো আমার খালা আছেন, কোনো আমার খালু আছেন, কোনো আমার ফুফা আছেন, কোনো আমার ফুফু আছেন, কোনো আমার দাদু আছেন, কোনো আমার দাদি। এই কোরআনের শিক্ষার লাগা, এই কোরআনের পর কোরআনকে শিক্ষার লাগা, আলেমে দিন বানাবের লাগা, হাফেজে কোরআন বানাবের লাগা একজন ব্যক্তি হাত উঁচা করে দাঁড়াবেন। মনিরুদ্দিন ভাই, আপনি যদি একটা মাদ্রাসা চালাইতে পারেন, আমরা আমি হাজী আব্দুর রহমান এই মাদ্রাসার জন্য টাকা দশ হাজার দিব। তুমি যদি তোমার মাদ্রাসাতে চার লাখ টাকা করে দিতে পারো, তুমি যদি তোমার মাদ্রাসাতে চার লাখ টাকা দিতে পারো, তো আমরা কি এতই না পারো কমা দশটা হাজার টাকা দিতে পারবো না? আমি হাজী আব্দুর রহমান দশ হাজার টাকা দিব। আছেন কোন আল্লাহর বান্দা? একজন হাত তুলে বলবেন দশ হাজার টাকা এই ছোট ছোট ছেলেকে পালার লেগে, এই চ্যাংড়া পিলা গালার লেগে, এই তাল বেলিম গালার লেগে, এই ওস্তাজি গালাকে লেখা পড়ে আলেম বানার লেগে একজন দাঁড়িয়ে বলবেন দশ হাজার টাকা দিব। আমি এই হাত দুটা তুলে দোয়া করব। যদিও আহলে হাদিসের মধ্যে দোয়া করা না করা লিয়ে ভেজাল থাকে, তবু আমি ভেজালের মধ্যে দিয়েও ফারমাইশি দোয়া করে দেবো। ইয়াতি মুলবিরা হার বিরোধিতা করুক আর হার সাথে ঝগড়া ঝামেলা করে ডেট লাওয়া বন্ধ করে দেখ, দোয়া আমি দিয়ে দিব কপালে যা আছে।
একজন দাঁড়িয়ে বলেন দশ হাজার টাকা দেব, আর একজন পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা করে পাঁচজন, পাঁচশো টাকা করে টাকা পাঁচজন, মাত্র দশ মিনিটে বারোটা লোক। তারপরে কোরআনের কোন জায়গাখানে আল্লাহ সিল মেরে দিয়েছে, আমি সিলের জায়গাটা দেখিয়ে দেবো।
मेमी पर्दा वाला आप कहाँ पे हैं और जल्द से जल्द यहाँ स्टेज में पहुंचे।
একজন দুশো টাকা আর একজন একশো টাকা। আল্লাহ তোমার বান্দার দান কবুল করো, ইহকাল পরকাল মঙ্গল করো।
उनको छोड़िए, उसका थोड़ा सा आधे देवेगा
ইল্লাল্লাহ।
वो थोड़ा सा वक्त।
हाँ भाई दस हजार रुपया है कोई अल्लाह का बंदा? দশ হাজার টাকা একজন, পাঁচ হাজার টাকা একজন, এক হাজার করে পাঁচজন, পাঁচশো টাকা করে পাঁচজন, এক হাজার টাকা করে পাঁচজন, পাঁচশো টাকা করে টাকা পাঁচজন, পাঁচ হাজার একজন, দশ হাজার একজন। ঘড়ি কর করে করে দেখে লিনু, দশ মিনিটে বারোটা লোক।
मोहम्मद रफीक मोहम्मद रफीक जे हमारे ठेकेदार दो हजार টাকা।
জোরে বলি নারে তাকবীর। এই মাদ্রাসার ঠিকাদার না এমনি ঠিকাদার গ্রামে?
ঠিকাদার।
আচ্ছা, ঠিকাদার ভাই বাহিরে লেবার নিয়ে যা কাজ করায়। রফিকুল ইসলাম ভাই দু হাজার টাকা, জোরে বলি আলহামদুলিল্লাহ। দেখো গো দেখো আল্লাহ তুমিও তাকাইয়া, তোমার বান্দা ফের প্রথমেতে আসিয়া, নাম তার রফিকুল ইসলাম হলো, দুই হাজার টাকা ফের দেখো দিয়া দিল। হাইরে তোমার বান্দা দিয়া দিল দান, কবুল করো খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমিন ও আমিন খোদা আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, এই দান খোদা তুমি করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তারে ভালো, আমিন সুম্মা আমিন। তো ভাই আমার কথা কি আপনারা বুঝতে পেরেছ? আপনার ভাষা দিয়ে কইছি, আমার কথা কি আপনারা বুঝতে পেরেছ? এক হাজার টাকা করে পাঁচটা, আর পাঁচশো টাকা করে পাঁচটা, পাঁচ হাজার টাকা একটা, দশ হাজার টাকা একটা, দশ মিনিটে বারোটা লোক। আর যারা আমার এই কথার সম্মান রেখে এই কোরআনের শিক্ষা দেওয়ার লেগে এই যে বারোটা লোক আমার হাতে মুসাফা করবে, এই বারোটা লোকের লেগে আল্লাহর কসম করে বলছি, প্রত্যেক দিন জালসা আছে। কখন কতদিন জালসা আছে? আগামী জুন মাসের তেরো তারিখ পর্যন্ত মিডিলে একটাও ফাঁকা নাই, মধ্যে মধ্যে এক রাতে দুবার করে চড়তে হবে।
হাইসে নিলে মানে দুটা করে জালসা আছে, খালি এই এখনকার ছেলে পেলে এত খাতরাজি, খালি খারাপ দিকে নিয়ে যাবে, চড়তে হবে কয়েছে তখন অন্য জায়গায় পৌঁছে গেছে। দুবার স্টেজে চড়তে হবে জি ভাই, দুটা করে জালসা আছে মধ্যে মধ্যে, খালি আর উল্টা পাল্টা বুঝবে। আর যে ছেলে পিলে গেলি আজকাল খুব ঝামেলা। তো ভাইয়ের আমার খুব তাড়াতাড়ি, কে কে বেটা, নাম কি বেটা? ইকবাল। একটি ছোট্ট ছেলে এসে গেল, পঞ্চাশ টাকা ফের দেখো দিয়া দিল, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল কর খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমিন ও আমিন খোদা আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। যে আশা যে উদ্দেশ্যে দান দিয়া দিল, এই দান খোদা তুমি করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তারে ভালো, আমিন সুম্মা আমিন। আমার ভাইয়ের আমার বন্ধুরা, পাঁচশো টাকা করে টাকা পাঁচজন, একটা করে হাজার টাকা পাঁচজন, পাঁচ হাজার টাকা একজন, দশ হাজার টাকা একজন। আছেন কোন আল্লাহর বান্দা, আছেন কোন আল্লাহর বান্দি? এই সব মাদ্রাসায় লোক টাকা দিতে একটু পাছা টান দেয়, বলে বাহির থেকে মেলায় টাকা আসছে, মাদানিরা দিছে, মাক্কিরা দিছে, মুলবিরা এগুলা ব্যবসা খুলে আছে। যে মাদ্রাসার একটা মালিক আছে, ওই মাদ্রাসায় কালেকশন করতে কইলা ফেটে যায়। আর যে মাদ্রাসাটা গোটা এলাকা গ্রামবাসী নিয়ে আছে, ওই মাদ্রাসাটাতে খালি তাইলা পাতাইলি টাকা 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 টাকা। কিন্তু একটা মাদ্রাসা যদি একটাই মালিক থাকে, ওই ওই মুলবির মাদ্রাসা, তার মানে ওইখানে কালেকশন করতে মুখ দিয়ে রক্ত উঠে যায় ওই মাদ্রাসায়। কেন জানেন? আমার ইয়াতিমখানা দু হাজার এগারোতে খুলেছি, দু হাজার এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সাল পর্যন্ত কোনো মামুর বেটা ভালো করে মাদ্রাসার জালসাতে টাকা দেয়নি। হ্যাঁ, ধর ইয়ে এখানে টাকা দিয়ে কি হবে, ইয়ে জালসা করে আর মাদ্রাসা চালাতে পারে। আমিনউদ্দিন ফাইজি বাহির থেকে টাকা নিয়ে আসছে, ওর মাদ্রাসা চলবে। শামীম আখতার দুলাল সাহেব বাহির থেকে টাকা নিয়ে আসছে, ওর মাদ্রাসা চলবে। আর ইয়ে ঠ্যাং নাই হাত নাই, কত বড় মুলবি জালসার কতদিন চলবে? দু চার বছর চলবে, মানুষের দেখা হয়ে যাবে, কবরে ঢুকে যাবে। এই মাদ্রাসা বেকার হয়ে যাবে, এগুলা খালি ধান্দা, টাকা দিস না। টাকা কেউ দেয়নি। জালসাতে খরচ করেছি এক লাখ, কালেকশন হয়েছে সত্তর হাজার। কি করব? জালসা করা টাকা তিরিশ হাজার লস ভরে মানে মেকআপ করেছি। ওই যে আপনার এখানে চিল্লাছি, আপনারা গাড়ি খরচ রাস্তা খরচ দিবে, দেওয়ার পরে যেটি বাঁচবে এই যে টাকা গেল, এইটাকে এইটাকে কহি জালসা করা টাকা। এই জালসা করা টাকা তখন ওই সত্তর হাজার তিরিশ হাজার টাকা তখন ওই যে ঘাটতিটাকে ভরেছি। এই করতে করতে এগারো সাল থেকে ষোলো সাল পর্যন্ত এরকম করে করে খালি লসে লস করেছি, মানুষকে খাইয়ে গেছি, খাইয়ে যা আল্লাহ দিয়েছে পিটিয়ে লে খাইয়ে লে। তারপরে আল্লাহর যে কি জানে দয়া হলো, আল্লাহর যে কি জানে ময়া হলো, মাওলানা আমিনুদ্দিন ফাইজি বিল্ডিংটা কড়কড়ে করে বানিয়ে দিলে। তারপরে মানুষ যে রহমতের হাত চালু করলে, এখন জালসাতে খরচ হয় দু লাখ, জালসাতে কালেকশন হয় ছ লাখ। আলহামদুলিল্লাহ বলে দেন। এর পেটে হিংসা কত বে, কইছে তোর নাম হইবে আর হারা আলহামদুলিল্লাহ কহব। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ, অন্তর থেকে বলেন আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। আজ খালি আমার মাদ্রাসা বড় বড় মোবাইলে খালি ভেসে মানুষের পকেটে পকেটে ঢুকে আছে বড় বড় মোবাইল। আমার মাদ্রাসা প্রত্যেকের মোবাইলে ঢুকে আছে। মাদ্রাসা দেখবে, মাদ্রাসা যদি দেখতে চান তবে বড় মোবাইলে ছটা অক্ষর টিপেলেন আপনাকে মাদ্রাসাতে দেখতে পাবেন। আমার আমার মাদ্রাসা আপনাকে মোবাইলের ভিতরে দেখতে পাবেন, আমার ওয়াজ শুনতে পাবেন। এটা হার ক্যামেরা, এটা সামনেরটা তোমাকে আজকাল জালসা কাল শুনতে পাবে। কাল যদি না পাও তো আগামী শুক্রবার যদি না পাও যেতে আসতে হয়তো লেট হবে, কিন্তু দেখা গেল যে চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনাকে জালসা, আজকাল জালসা আপনাকে মোবাইলে ভরে দেবো ওই জিব্রাইলের মতন করে। তো ওই যে কেমন করে দেখবো, আমরা তো এমনি আপনার ওয়াজ মেলায় শুনছি মুনির মুলবির ওয়াজ দাও তো জি, তো চলে এলো। তো তো কোনটা হারকে ওয়াজ কেন করে ঢুঁড়বো? আপনার কে ওয়াজটা যদি ঢুঁড়েন तब पहले आपको स्क्रीन में जाना होगा, उसके बाद लिखना होगा double M double M H A T V, double M H A T V, इस चैनल को सब्सक्राइब कीजिए। इंशाअल्लाह ये प्रोग्राम दो से तीन दिन के अंदर আপনাদের মোবাইলে ভরে দেব ইনশাআল্লাহ। তো ভাইয়ের আমার, আব্বা জানের আমার, আমার এই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ওয়াজ শুনতে পাবেন, গাজাল শুনতে পাবেন, আমার বাড়ি দেখতে পাবেন, আমার মাদ্রাসা দেখতে পাবেন, সব কিছু দেখতে পাবেন আমার এই চ্যানেলের ভিতরে। প্রায় আমি তো ভাই সময় পাই না, সময় কম, তাও নাই নাই করা তিনশো ছত্রিশটার মতন ভিডিও ভরে দিয়েছি যা আজ আপনাকে, আর ভরতেই আছি। কাল জুম্মার পরে একটা ভরবো ইনশাল্লাহ। তো ভাইয়ের আমার, আব্বা জানের আমার, বন্ধুরা আমার, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। এটাতে আপনারাকে পয়সা লাগবে না, আমি খুব খুশি হব আর আপনার গেলে দোয়া করব। কিন্তু আপনারা খালি আর কথাই শুনছেন, দেন না জি, আচ্ছা, এই মাদ্রাসার মালিকের নাম কি?
শেখ উমর ফারুক আল মাদানী, সৌদি আরবে আছে।
ওই লেগে চিলিয়া চেঁচিয়ে কাম হয় না।
জি জি জি। মাদিনাতে বসে আছে সব ইয়ে আছে।
লাভা বাংরুয়া, বাংরুয়া আছে না?
ডুমুরিয়া।
না না, বাংরুয়া আছে না? বাংরুয়া, আইলপাড়া, ভরলাঠি নাই খো, এগুলা এইগুলাতে জালসা করেছি তো টাকা লিয়া থুয়া ওর পাইনি, লিয়া থুয়া ওর পাইনি, আর রক্ত উঠিয়ে দিল কিন্তু টাকাই দেয় না।
কি ব্যাপার,
তার মানে মাদানী সাহেবের মাদ্রাসায় মাদ্রাসার নাম দিয়া লাখ লাখ টাকা নিয়ে আসছে আর আইস করছে, এটা মাথায় ঢুকে আছে, তার জন্য টাকা আপনারা দিচ্ছেন না। আর হাত দেয়নি পা দেয়নি, কিন্তু ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, ভরে দিয়েছে সিম কার্ড। আমি বুঝতে পারি না কেনা দেন না
ক্যান্সারটাকে দূর করতে হবে তোমার থেকে।
ভাইজান। আরে মাদানী সাহেব একরামুল হক মাদানী নাকি
উমর ফারুক মাদানী এখানে সব
हाँ, इकराम साहब था वो।
উমার ফারুক
আর এক।
আল মাদানী এবং ইকরামুল সাহেব
तैमी।
তাইমি, ওনার ছোট ভাই, দুই ভাই মিলে এই আপনাদের এত বড় সাহায্য সহযোগিতা করেছেন। দেখেন তো আমার মাদ্রাসাতে মানুষ তো জানে মনির ভাই জালসা করে দশ হাজার টাকার নিচে পাই না, এত মেলাই টাকা হয়, কেন আর মাদ্রাসায় টাকা দিবি এই বলে তো আমাদের দিককার লোক তো দিতে পার দেওয়া বন্ধ করতো, কিন্তু বন কেনা করে না, টাকা দিতে কেনা আছে এই জন্য দিচ্ছে। হ্যাঁ এই লোকটা যদি চিলিয়া চাচিয়া বুক ফাটিয়া যদি বছরে চার লাখ টাকা পাঁচ লাখ টাকা দিতে পারে, তা আমরা পাঁচশো টাকা দিতে পারবো না। এতই মানে যে কি লিখাউড়ি পোয়া ভাজি, এতই আমরা কমা, কমা কথাটা কিন্তু খুবই খারাপ, মানে কমা টাকা ফের আপনার বিহারের ভাষায় বলে হিজড়ে, তারা পাঁচশোটা টাকা দিতে পারবো না, ও যদি পাঁচ লাখ দিতে পারে। এই যে একটা হিংসা, এই হিংসাটা আল্লাহ রসুল করতে বলেছেন, কিন্তু ফের হিংসা করা মহাপাপ, হিংসা করা কাবিরা গুনাহ, কিন্তু এই ব্যাপারে ফের হিংসা করতে কয়েছে। তোর থেকে আর কিসে কম হ্যাঁ, তুই জালসাই করিস, কিন্তু হার বাপের আমি তেরোশো বিঘা জমি ভাগ পেয়েছি, এতই আমি হিজড়া যে কি পাঁচশোটা টাকা দিতে পারবো না। এরকম রাগ করে এরকম হিংসা করে যে টাকা দিবে, ওর উপরে আল্লাহর রহমতের দৃষ্টি পড়বে। বাহ, কইজা লাগে পাথরের থেকে শক্ত। সুবহানাল্লাহ, রাগ করছেন নাকি? আমি একটু এরকমই মনে কিছু লিয়ে। মুহাম্মদ তুমি খোদার পিয়ারা, আমি না মায়ের তুমি নয়নের তারা, নয়নের তারা। এসেছিলেন তুমি ওগো, এসেছিলেন তুমি ওগো সেই নিশিরাতে, মুখেতে খোদার বাণী, মুখেতে খোদার বাণী, এ কোরআন নিয়ে হাতে, তবু সবু গমনিতে, তবু সবু গমনিতে দিয়েছিলেন পাহারা। কি নাম ভাই? সুবহানাল্লাহ। চাংড়া হার কুলের কথা বুঝতে পেরেছে, চলে এসছে পাঁচশো টাকা নিয়ে। জোরে বলি আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। এই ব্যাপারে আল্লাহ এবং তার রসুল, চ্যাংড়াটা মনে হয় গরিবের বেটা আছে, ওর চেহারা, ওর গঠন, ওর মডেল দেখে আমি বুঝতে পারছি ওর বাপের পঞ্চাশ বিঘা জমি নাই, বিশ বিঘাও হবে না, খুব হলে চার থেকে সাড়ে পাঁচ বিঘা জমি হতে পারে, তাও গ্যারান্টি দিতে পারলাম না। কিন্তু কি কত? চল্লিশ? ওরে সুবহানাল্লাহ, কেউ চল্লিশ করে ও এমনি হুড়া মারছে, আমি বুঝে নিয়েছি। হ্যাঁ তো ভাইরা আমার, তবুও তো বেচারা মনে রাগ করে হিংসা করে দিয়েছে, হায় ছোট মুলবি, তুই পাঁচ লাখ দিতে পারবি তো আমি পাঁচশো পারবো না, আমি এতই কমা, আমি এতই নর্মাল, আমি এতই ড্যামেজ, আল্লাহকে চারখান হাত পা দিয়েছে। এই যে রাগ করে হিংসা করে টাকাটা দিলে, আল্লাহ ওর প্রতি রহমতের নজর দিয়ে তাকাই দিয়েছে, আজ ফজর পর্যন্ত তাকাইবে। জোরে বলি সুবহানাল্লাহ। এ দেখো গো দেখো আল্লাহ, বান্দা তোর এলো, আমার মনের কথা বুঝিতে পারিল, বুঝিয়া তোমার নৌজওয়ান বান্দা এখানে আসিয়া এ পাঁচশত টাকা দিল মাদ্রাসার লাগিয়া, আরো এক বান্দা তোমার পঞ্চাশ টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা, যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, এই দান খোদা তুমি করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তারে ভালো। আমিন আমিন খোদা আমিন আমিন, মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন। যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, এই দান কি নাম রে ভাই?
তুমি দিয়েছো না কেউ দিয়ে পেঠাইলে? দোসরা কেউ দিলে? শরীফুল। এ শরীফুল নাম দেখো সামনেতে ছিল, পাঁচশত টাকা ফেরে দেখো পাঠাইলো। হাইরে তোমার বান্দা পাঠাইলো দান, কবুল করো খোদা পাক সুবহান। আমি মনিরুদ্দিন ফের দুয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমারই মন মতো। আমি মোহতাজ বান্দা তোর দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। যে উদ্দেশ্য যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আমিন সুম্মা আমিন। তো ভাই পাঁচশো টাকা পাঁচটা চেয়েছিলাম, দুটা পাইনু আর তিনটা বাকি। একটু আসেন, এই লোক বারোটা লোক চলে আইলেই আমি এই কোরআনের কোন জায়গাটাতে সিলটা মারা আছে, গ্যারান্টি সিগনেচারটা দেওয়া আছে, আমি জায়গাটা আপনার আগে নাম কহে দেব বা লোক দিয়া দেখিয়েও দিব। কিন্তু কোনো কেতাবের মালিক গ্যারান্টি দিতে পারেনি ওর বইয়ের মধ্যে, কোনো কোরআনের মালিক, কোনো কেতাবের মালিক, কোনো বইয়ের মালিক ওর বইয়ের মধ্যে সিগনেচার করতে পারেনি যে কি আমার বইয়ে কোনো ভুল নাই। কিন্তু এই কোরআনের মালিক একদম সিল মেরে দিয়েছে জায়গা মতন। আমার কোরআনে যদি কেউ ভুল ধরিয়ে দিতে পারো, বাকিখানি একটু পরে বলছি, বারোটা লোক চলে আসুক।
মানুষের বুকে সিল মেরে দিয়েছেন।